হ্যালো গাইস, আমরা সবাই নদী যাচ্ছি। আমরা দামোদর নদী যাচ্ছি। তোমাদেরকে আজকে আমাদের নদী দেখাবো, দামোদর। এই দেখো আমরা সব যাচ্ছি। হ্যাঁ, আমরা নদী শাক কুড়াতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিও পুরো প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত। আমরা কি করতে নদী যাচ্ছি তোমাদেরকে দেখাবো। চলো।
তো হ্যালো বন্ধুরা, উর্মিলা সমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমরা যাচ্ছি আমাদের দামোদর নদী, তোমাদেরকে দেখাবো।
ও, সেই অজিত দা টোটো করে এলাম।
তো এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আজ হঠাৎ ইচ্ছে গেল যে আজ একটু নদীর ধারে ঘুরে আসা যায়, কারণ ওয়েদারটা খুব সুন্দর করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, ওইটা আবার পয়সাটা দিচ্ছে দেখো।
দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, খুব জোর ছিল না রোদের। তো ওই জন্য আমরা সবাই ফ্রি ছিলাম, সবার কাজটা সব গুছানো হয়ে গেছিলো। তো ভাবলাম চলো ছেলে মেয়েদের নিয়ে একটু বেরিয়ে আসি। তো দেখো এই জায়গাটা খুব সুন্দর ছিল, মানে অনেকটা ছাই ঢিপ ছিল, কিন্তু আমরা উঠতে পারছিলাম না। খুবই সুন্দর ছিল ওই জায়গাটা, উঠতে পারা যাবেও না, মানে ধসে পড়ে যাবে আর কি। তো দেখতে থাকো তোমরা।
হ্যাঁ,
আমরা এই দেখো যাচ্ছি সবাই মিলে, আমরা তিন যা, এটা আমাদের পাশের বাড়ি যে সামনে যে আছে এটা আমাদের পাশের বাড়ি, আর তিন যা আমরা যাচ্ছি। আমি ছোট, আমার মেজো যা, সেজো যা। আর এই দেখো ভিউ দেখো কত সুন্দর। আমরা অপেক্ষা করছিলাম নৌকোর জন্য, নৌকো আসেনি ওই পার যাওয়ার জন্য। এই দেখো আমাদের পুকুনি বুড়ি।
তো গাইজ দেখো আমরা সবাই মিলে অপেক্ষা করছি। এই দেখো আমাদের পুকুনি বুড়িটাও অপেক্ষা এত করছে, ওর ভালো লাগছে না, আর কোলে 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 খালি ঘুরছে। ওর মুখটা দেখো জাস্ট একদম ভেবাচাকা হয়ে সবাইকে দেখছে। তো আমরা ওই পার যাব, ওই পারে আমাদের কাজ বলতে আমরা আজ এসছি কিছু শাক তোলার জন্য, ছেলেদেরকে নিয়ে এসছি, একটু ঘুরেও নেবে ওরা, আমরাও একটু শাক তুলে নেবো। আমাদের মানে আরও যারা আসে তারা বলেছিল ওই পাড়ায় খুব ভালো ভালো শাক পাওয়া যায়, সেই কারণে আমরা ওই পাড় যাচ্ছিলাম। ওটা আমার সেজো যা, এটা আমার মেজো জায়ের ছেলে। এই দেখো ওই যে আমার ওটা মেজো যা তো ভিডিও করে, তোমরা দেখেছো। তো আর এই দেখো আমরা তারপরেই আমরা অপেক্ষা করতে করতে মানে অনেকটাক্ষণ পর, আমি তখন ভিডিওটা স্কিপ করে দিয়েছিলাম, তো অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর এই দেখো আমাদের নৌকা চলে এসেছে, নৌকার দাদা চলে এসেছে নৌকো নিয়ে।
দেখছি দেখছি দেখছি
তো আমরা এই সবাই মিলে নেমে পড়ছিলাম তাড়াতাড়ি নৌকো করে ওই পার যাওয়ার জন্য।
বৃষ্টি বৃষ্টি হবে না।
তো দেখো ও যে ওখানে যে সূর্যটা পড়েছে তার ওখানে ঝলমলে আলোটা কত ভালো লাগছে নদীর মধ্যে, মানে যেই রকমটা ছবি হয়, ছবির আঁকা হয়, ড্রয়িং করা হয়, সে ড্রয়িং যেইভাবে হয় সেই রকম দৃশ্যটা ওখানে লাগছিল। তো দেখো আমরা দৌড়ে দৌড়ে সবাই চেপে যাচ্ছিলাম নৌকার মধ্যে।
নামতে পারবে? নামতে পারবে?
এই দেখো এত পাথর ছিল, আমি মেয়েকে বললাম আস্তে আস্তে চল নইলে পড়ে যাবি।
চ চ, হাতে হাতে।
এই দেখো আমরা সবাই মিলে উঠে যাচ্ছি একে একে, মেজো যা সবাইকে টেনে টেনে উঠিয়ে দিল। তারপর গাইজ আমাদের সঙ্গে এমন একটা দৃশ্য হলো যে কিছু বলার নেই, একদম আমরা অবাক হয়ে গেলাম। সেটা হচ্ছে দেখো আমরা যেই নৌকায় বসেছি ওই পার হওয়ার জন্য, প্রায় আমরা একটুখানি চলে এসেছি ছাড়িয়ে, সেই তখনই মেঘটা এত করে এসছে যে কিছু বলার নেই। দক্ষিণ দিকে মেঘ, দক্ষিণের মেঘ খুব, আর এখানটা দেখো রোদ আছে, আর ওই দেখো বাঁকুড়ার লোকগুলো সব চেপে যাচ্ছে। কিন্তু আমাদের সঙ্গে এমন দৃশ্যটা হয়ে গেল যে কিছু বলারই নেই একদম। মানে আমরা যে নৌকার মধ্যে চেপে পড়লাম, তারপর আমরা ওদিকে যাব না এদিকে আসবো, এরকম একটা দৃশ্য হয়ে গেছিলো।
চলো বস না, বস।
কারণটা হচ্ছে মেঘটা করে এসছে, আর ছেলে বাচ্চা মেয়ে ছেলেদেরকে নিয়ে আমরা ওই পাড় যাব। ওই পাড় গেলে হট করে যদি বৃষ্টি চলে আসে, নৌকার দাদা যদি গিয়ে না পৌঁছায় ওইখানে, আমরা
গাইস, আমরা শাক তুলতে এসেছিলাম, কিন্তু আমরা কেউ শাক পাইনি।
তো বন্ধুরা, তোমাদেরকে এক দুঃখের কথা বলি, আমরা কিন্তু নদীর ওই পাড় যেতে পারিনি কেউ, কারণ আমরা দেখতেই পেলে, তোমাদেরকে তো প্রথমে বললাম যে মেঘ এত করে এসছে। তো আমরা মাঝ নৌকায় যখন বসে আছি তখনই কিন্তু টিপি টিপি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো যে দাদা নৌকো চালাচ্ছিল সেই দাদা আমাদের বলল যে কিন্তু ওই পাড়ে গেলে তোমরা ভিজে গেলে, কিন্তু আমরা ওই পাড় তাড়াতাড়ি তো আমি নৌকা নিয়ে যেতে পারবো না, তোমরা ভিজে যাবে। তো সেই কারণেই আমরা তার কথাটা শুনেই আমরা বললাম না, যাওয়াটা ঠিক হবে না, যেহেতু ওইদিকে কোনো ছাউনি টাউনি কিচ্ছু নেই, একদম চারিধার ফাঁকা। তো সেই কারণে আমরা রিস্কটা নিলাম না। তো তোমরা কমেন্ট করে জানাবে আমরা এটা ঠিক করেছি না ভুল করেছি। আর দেখো আমরা তারপর এই পাশে এসেই আমরা ভিউগুলো সব আমরা আনন্দ নিচ্ছিলাম, দেখছিলাম, চারিপাশটা ঘুরছিলাম। তার মধ্যে দেখো মোষগুলো ওই পাড় থেকে এই পাড় কি সুন্দর চড়ে চড়ে চলে এলো, কি সুন্দর ভালো লাগছে দেখো, তোমরাই দেখো। তো বন্ধুরা দেখো আমাদের বসে বসে অনেকক্ষণ সময়টা পার করলাম, তারপর কিন্তু আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।